মা তাদেরকে কি বলে সান্ত্বনা দেবে, মা ভাষা খুঁজে পাই না। এইবার বাজান গো আমার, আপনাকে আমাকে গোসল করাইয়া দেওয়ার পর সাদা কাপড়ের মধ্যে চকলেটের মতো মোড়াইয়া মসজিদের খাটিয়াতে তুইলা চারজন বর যাত্রী ধইরা এক পা দুপা করে কবরস্থানে নিয়ে যাবে বাজান। তিনজন মানুষ কবরের ভিতরে নামবে, একে একে বাজান গো আমার সবাই কবর থেকে উঠে আসবে। ওই কবরে রাখার পর দূর আকাশে একটু একটু দেখা যায়, এরপরে যখন বাঁশের বিছানা বিছাইয়া দেবে, ছিদ্রগুলো দিয়ে সামান্য একটু আলো কবরে প্রবেশ করবে। এরপরে যখন মাটি বিছায়া দেবে, কবর হয়ে যাবে অন্ধকার। আত্মীয় স্বজন সবাই আপনাকে আমাকে কবরে মাটি দিয়া একে একে চলে আসবে। ওদের পায়ের আওয়াজ কবরবাসী শুনতে পাবে, চিৎকার মেরে ডেকে বলবে, আমাকে একা রাইখা যাও না, আমাকে সঙ্গে নিয়ে যাও। কিন্তু কবরবাসীর চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাবে না। ওই কবর বড় কঠিন জায়গা। আমার নবীজি বলেছেন যে কবরে চলে গেল তার চাইতে অসহায় আর কেউ নাই। যে কবরের ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, ওপরেতে বাঁশের ছাউনি, কবর নাম তার ঠিকানা। কবরটা হয়ে যাবে ঘোর অন্ধকার। আমার নবীজি বলেন, কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নামাল কুবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। বিশ্বনবী ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। একবার যদি কারো কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, তার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। নবীজি আমার এক জায়গায় বসা, জিবরাইল এসে বলেন, নবী গো, এই মুহূর্তে একটা আওয়াজ হলে আপনি কি শুনতে পেয়েছেন? বিশ্ব নবী ডেকে বলে, হ্যাঁ আমি শুনতে পেয়েছি। জিবরাইল ডেকে বলেন, নবী গো, আজ থেকে 70 বছর আগে আল্লাহ পাক জাহান্নামের গর্তের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছে। 70 বছর পর এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়ে পাথরটা পৌঁছাইলো। ও রাজশাহীর বাবাজিরা, একটা পাথর যদি জাহান্নামের গর্তের মুখে ফেলে দিলে 70 বছর লাগে নিচে পড়তে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার আমার গুনাহের কারণে, অপরাধের কারণে আসমান জমিনের মালিক আল্লাহ যদি বেজার হইয়া একবার আপনার আমার কবরটা জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, আপনার আমার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ বলেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, যাররা পরিমাণ অনু পরিমাণে যদি নেক আমল করো, ওইটাও তোমার আমল নামে লিপিবদ্ধ করা হবে। যাররা পরিমাণ অনু পরিমাণে যদি বদ আমল করো, ওইটাও তোমার আমল নামে লিপিবদ্ধ করা হবে। বাজান গো আমার, যারা গুনাহ নিয়ে একবার অন্ধকার কবরে যাবে, কারো কবরটা যদি জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, একবার যদি ওই গর্তের ভিতরে ফেলে দেয়, জাহান্নামের আগুন সহ্য করার শক্তি আপনার আমার নাই। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, নিশ্চয় আবাসস্থল হিসেবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কত না নিকৃষ্টতম একটা স্থান, যেই জাহান্নামের এক ইঞ্চি জায়গা ফাঁকা নাই যার মধ্যে আগুন নাই, আগুন নাই, পুরোটা জাহান্নাম আগুন আর আগুন। একবার যদি কারো দেখে জাহান্নামের আগুন লাগিয়া যায়, মনে হয় কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। ওই কবর বড় কঠিন জায়গা বাজান গো আমার। কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। যারা গুনাহগার ওই কবরে এমন জোরে চাপ দেবে বাজান, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। কবরে থাকা বিষাক্ত সাপ সবল মারবে, পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা জ্বলে যাবে। কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, হাতুড়ি দিয়ে বাড়ি মারবে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কবর বড় কঠিন জায়গা, কবর কিন্তু জায়গা ভালো না, কথা বলেন ঠিক কিনা? নবীর প্রিয় সাহাবী হযরত ওসমান ডেকে বলেন, আমি কবর দেখে কান্না করতেন। হযরত ওসমান কবর দেখে অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেন। সাহাবীরা ডেকে বলে, ভাই ওসমান, আপনি কবর দেখে কেন এত কান্না করেন? হযরত ওসমান ডেকে বলেন, কবর হলো প্রত্যেকটা মানুষের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি, প্রথম স্টেশন। এই কবরে তিনটা প্রশ্ন করা হবে, যে উত্তর সঠিকভাবে দিতে পারবে তার মিজান পুলসিরাতে কোনো টেনশন নাই, যে উত্তর দিতে পারবে না তার আর বাঁচার কিন্তু কোনো উপায় নাই। ওই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে। এক নাম্বার, মার রব্বুকা, তোমার রবকে। প্রশ্নের ভিতরে রব শব্দ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে কবরের এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে। যারা দুনিয়াতে রবের গোলামি করেছে, এক আল্লাহর ইবাদত করেছে, কোরআন সুন্নাহ মোতাবেক জীবনটাকে সাজাইছে, যারা আল্লাহর খাঁটি মুমিন বান্দা, খাঁটি মুত্তাকি বান্দা, খাঁটি ইমানদার, খাঁটি মুসলমান, যারা নেক আমল করে আমল দিয়ে জীবনটা সাজাইয়া আল্লাহর ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে যাবে, ওই নেককার বান্দাকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, নেককার বান্দা জবাব দিয়ে বলবে, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। আল্লাহ পাক আমাদের নেককার বান্দাদের কাতারে শামিল করুন, জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। কিন্তু যারা গুনাহগার, নাফরমান, আল্লাহর অবাধ্য বান্দা, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে খাও দাও ফুর্তি করা দুনিয়াটা মস্ত বড়, যারা আরাম আয়েশে জীবন যাপন করেছিল, দুনিয়ার রং তামাশায় মেতেছিল, আল্লাহকে মানে নাই, আল্লাহর ইবাদত করে নাই, কোরআন সুন্নাহ মোতাবেক চলে নাই, দুনিয়াতে যা খুশি তাই করে গেছে, পাপের পাল্লাটা ভারী হয়ে গেছে। যারা হলো বদকার, আল্লাহর অবাধ্য গোলাম, তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তারা উত্তর দিতে পারবে না।
বলেন তো, যারা বদকার গুনাহগার এরা কি উত্তর দিতে পারবে? পারবে না। তাহলে নেককাররা উত্তর দিতে পারবে। রাগ করতেছেন মনে হয়? কবর কিন্তু বড় কঠিন জায়গা, সবাইকে কবরে যেতে হবে। কথা বলেন না কেন? কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাগের সামান নিতে কইরো না কেউ ভুল। কথা বলে ঠিক কিনা? 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাগের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলে ঠিক কিনা? 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 7 দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 7 দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। জোরে বলেন মারহাবা। কষ্ট পাচ্ছেন? তাহলে কবরে 1 নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে। যার রবের গোলামি করেছে, এক আল্লাহর ইবাদত করেছে, তারা বলতে পারবে রব্বি আল্লাহ। যারা গুনাহগার, নাফরমান, বেঈমান, আল্লাহর অবাধ্য গোলাম, এরা উত্তর দিতে পারবে? তাহলে নেক আমল করে কবরে যাইতে কারা কারা রাজি? দু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে নেককারদের কাতারে শামিল করুন, নেক আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। 5 ওয়াক্ত সালাত আদায় করব তো ইনশাআল্লাহ, কোরআন সুন্নাহ দিয়ে জীবনটা সাজাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। হাত নামান, হাত নামান। এইবার শোনেন, মার রব্বুকা, তোমার রবকে। তাহলে কবরের ভিতরেও আপনাকে প্রশ্ন করা হবে রব সম্পর্কে। কথা বল ঠিক কিনা? রুহের জগৎ থেকে শুরু করে জীবনের পরতে পরতে সব জায়গায় রব। কবরে ঢোকা মাত্রই সেই রবকে আমরা ভুলে গেছি না সেই রবের বিধান মোতাবেক চলেছি? প্রথম প্রশ্নই মার রব্বুকা, তোমার রবকে, কার বিধান মোতাবেক চলেছো, কার কথা মতো দুনিয়ার জমিনে চলেছো, কাকে তুমি সৃষ্টিকর্তা হিসাবে মেনেছো, প্রথম প্রশ্ন করা হবে। কথা বলেন না কেন? এখন আপনি কাকে মেনেছেন এটা আপনার ব্যাপার। সামনের দিকে যায়, কথা অনেক বলতে হবে, রাগ করতেছেন? তাহলে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে?
কিন্তু এই পৃথিবীর জমিন আল্লাহ পাক যখন কিছু মানুষকে একটু পাওয়ার দেয়, একটু রাজত্ব দেয়, একটু ক্ষমতা দেয়, কথা বলে না কেন? মুহূর্তের মধ্যে তারা নিজেকে রব বলে দাবি করে। এরকম একজন জালেম শাসক পৃথিবীর জমিনে এসেছিল। সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি বড় প্রভু, আমি বড় খোদা। জোরে কন্যা উজুবিল্লাহ। একটু কথা বলার সুযোগ দেবেন? কয়েকটা মিনিট লাগবে, বলবো বলবো। এর নাম ছিল কাবুস। শোনেন, পৃথিবীর অবস্থা করুন, বক্তার দরকার তরুণ। মুরব্বী হলে সোবানাল্লাহর বাইরে যাবে না, যুবক হলে তাও দুই একবার রিস্ক নেবে। কথা বলেন ঠিক না? একটু আওয়াজ দেন। শোনেন, এই জালেমের নাম ছিল কাবুস। বাল্যকালের নাম কি? কাবুস। একে বলা হতো বলখিয়া। কিবতীদের তরফ থেকে আলাদা একটা নাম ছিল রামশিস। আর মিশরের বাদশা হওয়ার পর উপাধি নাম হলো ফেরাউন। কি নাম? আরো জোরে বলেন। শোনেন, সেই জামানার ফেরাউন আর এই জামানার ফেরাউন আছে না নাই? একটু খালি শোনেন, তাহলে তাদের মুখোশ উন্মোচন হয়ে যাবে, জাতির সামনে পরিষ্কার হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শোনেন আমার ভাইয়েরা, যে কথা বলতে চাচ্ছিলাম, এ ছিল একটা ভবঘুরে যুবক। ভবঘুরে যুবক বোঝেন তো, এলাকায় কোনো কাজকর্ম নাই। কিছু ছেলেপেলে আছে না, ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায়া গাছক ধাক্কা মেরে কয় ভাইজান সাইড দেন। বউ যদি দরজা খোলে, অমুকের বাপ তুমি ঢোলকা, কয় মা তুই বুঝবো না, আজ একটু বেশি পরিমাণে মাল খাসি। যারা সন্ধ্যা হলে ঘরের দরজা বন্ধ করে জিকির করে ইয়াবা ইয়াবা ইয়াবা। মা বাবা চিন্তা করে, বাবারে এসে এটা কিসের ট্যাবলেট? গ্যাস, সর্দি, জ্বর, গলা ব্যথা, এগুলোর কিছু কয় না, তোর বোঝার দরকার নাই, টাকা দে, নইলে তোর মাথা ফাটাবো। পিতা মাতার কাছ থেকে টাকা নিয়ে নেশা কিনে খায়, নেশার ট্যাবলেট কিনে খায়। এরকম মাদক সেবনকারী বান্দা আপনাদের এলাকায় না থাকলেও অন্য দেশে আছে, এলাকায় নাই। হে যুবক, মাদক সেবন করা যাবে? নেশা পান করা যাবে? এই আজে বাজে দিনাজপুরে ওয়াজ করতে গেলাম, এক লোক এসে কয় হুজুর আমার ছেলে ডাল খায়। আমি বললাম, পুষ্টিকর খাবার বেশি করে খাওয়ায় দেন। কয় হুজুর এই ডাল সেই ডাল না, এটা ফেন্সি ডাল। আছে না নাই? আছে না নাই? রাগ করতেছেন মনে হয়। মনে রাখবা, একটা নেশাখোর সে ভালো স্বামী হতে পারে না, ভালো বাবা হতে পারে না, ভালো মানুষ হতে পারে না। সমাজের চোখে সবাই তাকে ঘৃণার নজরে তাকায়। কথা বলেন না কেন? যারা নেশাদ্রব্য পান করে মানুষ বলে না টোকাই, ক্যাডার, এরা মাস্তান, এর চরিত্র ভালো না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা নেশাদ্রব্য পান করব না, মনে থাকবে তো যুবক? এলাকার যুবকেরা ভালো, এরা খুবই ভালো। সামনের দিকে যাই বাজান গো আমার। ফিরাউন ছিল ভবঘুরে যুবক, এলাকায় কোনো কাজকর্ম পাইল না। বাল্যকালের বন্ধু হামানকে নিয়ে মিশরে চলে গেল। মিশরে যাওয়ার পর সর্বপ্রথম হয়েছে তরমুজের ক্ষেতের লেবার। এরপরে মিশরের সরকারি গোরস্থানে দারোয়ান লাগবে। লেবারের চাকরি বাদ দিয়া দারোয়ান হওয়ার জন্য লাইনের মধ্যে দাঁড়ায় গেল।
ইন্টারভিউ চলতেছে, একে একে সবাই যখন বিদায় নিল, এইবার ফেরাউনের পালা। ডেকে বলে, বাদশা, বুক ভরা আশা নিয়ে ভিন দেশ থেকে আপনার দেশে এসেছি, আমি অনেক প্রশংসা আপনার শুনেছি, আপনার চাইতে ভালো মানুষ এই দেশে আর নাই, বুক ভরা আশা নিয়ে আপনার কাছে এসেছি, দয়া করে যদি চাকরিটা দেন, সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। কথায় আছে দুষ্ট লোকের মিষ্টি কথা, কথাগুলো এমন ভাবে উপস্থাপন করলেন, বাদশার মায়া লেগে গেল। এই গোরস্থানের কাবুসকে গোরস্থানের দারোয়ানের চাকরিটা দিয়ে দিল। বাজান গো আমার, এইবার মিশরের সরকারি গোরস্থানের দারোয়ানের চাকরি পাওয়ার পর ফেরাউন চিন্তা করলো, বাদশা মাসে মাসে বেতন দিবে ঠিক আছে, কিন্তু এই বেতন দিয়ে চলবে না, আমার সাইট ইনকাম করার দরকার আছে না নাই? বোঝেন নাই, বোঝেন নাই? বাম হাতের কামাই করার দরকার আছে না নাই? সে তখন কি করলো জানেন? এলাকায় যত মানুষ লাশ দাফন করতে আসে ওদেরকে ডেকে বলে, শোনো, লাশ যদি তোমরা এই গোরস্থানের ভিতরে দাফন করতে চাও, লাশ প্রতি আমার একটা করে দেরহাম দেওয়া লাগবে, না হলে আমি লাশ দাফন করতে দেব না। জনগণ চিন্তা করে, একটা দেরহামের জন্য বাদশার দরবারে বিচার নিয়ে যাব, লাশ পয়সা গুলে শেষ হয়ে যাবে, অতএব একটা টাকা যদি পায় এই ছেলেটাই পাক। এইবার জনগণ একটা করে দেরহাম ঘুষ দেওয়া শুরু করলো, এক টাকা হলেও এইটা কি? তবে বাংলাদেশে কিন্তু নাই। কথা কয় না, কথা কয় না। ঘুষ আছে? শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী, সুদখোর ঘুষখোর মদখোর জুয়াখোর হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো ছাড়ে না। টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে, টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এই দেশটার গল্প করি। কথা ঠিক আছে না নাই? এখন বর্তমান জামানায় একটা ছেলে চাকরির জন্য 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা ঘুষ ওপরওয়ালাকে দেওয়া লাগে। ওপরওয়ালা বলতে কি ফেরেশতা এসে নিয়ে যা? এদেশের চেয়ার টেবিল পর্যন্ত ঘুষ খায়। এ কথা কন না, কথা কন না, ভয় পাচ্ছেন? বাস্তবতা বলা লাগবে। বেজারে হইেন না, বেজারে হইেন না। এখন উচিত কথা যদি কই পিঠের উপর দিয়ে যাবি মই, এই আনন্দে কিছু লোক কিলে খাবে বগুড়ার স্পেশাল দই। কথা বলেন ঠিক না? রাগ করেন না, রাগ করেন, রাগ করতেছেন? হ্যাঁ, বলা লাগবে, হক কথা বলা লাগবে। কথা বলে ঠিক কি না? সত্য কথা বলতে হলে যেতে হবে কারাগারে, এমন আতঙ্ক আজ বাংলার ঘরে ঘরে। তবুও সত্য বলতে চাই, দুনিয়ার জালেমদের করি না ভয়, আমি ইসলামের দুশমনদের করি না ভয়। কথা বলে ঠিক কি না?
কোরআনের হক কথা বলতে গিয়ে যদি বিবিকে বিধবা করা লাগে, সন্তানদের এতিম করা লাগে, আমরা মুসলমান দ্বীনের জন্য, ইসলামের জন্য প্রয়োজনে মাথায় কাপড়ের কাপড় বেঁধে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য এ জীবন বাজি রাখতে কারা কারা রাজি দু হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদেরকে দ্বীন প্রতিষ্ঠিত করার আন্দোলনে শরীক হওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। ভয় পাইলে চলবে? চলেন সামনের দিকে যায়, কথা লম্বা হবে বাজান, লম্বা করার সুযোগ নাই। আল্লাহর খেলা বোঝা বড় দায়। জনগণ একটা করে দিরহাম দেওয়া শুরু করলো। ওই সময় আল্লাহ পাক একটা মহামারী দিলেন। ওই সময় যে মহামারীর নাম হলো ডায়রিয়া, কলেরা। আমাদেরকে আল্লাহ একটা মহামারী দিয়েছিল, ধরো না ছুঁয়ো না, নাম হলো করোনা। স্বামীর করোনা হলে স্ত্রীর কাছে যায় না, স্ত্রী করোনা হলে স্বামী কাছে যায় না। বাবা করোনা রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে মারা গেছে, বাবার লাশটা দেখতেও যায় না, এক মুঠো মাটিও দেয় না। কথা বলে না কেন? বাবার সম্পত্তি ভালো লাগে, কিন্তু অসুস্থ বাবার লাশটা দাফন করতে যায় নাই। আমার মতো হুজুরেরা ভয় ডরহীন বাদ দিয়া ওই ব্যক্তির লাশটা দাফন করেছে। কথা বলেন ঠিক কিনা? মা করোনা রোগে আক্রান্ত হয়েছে, ছেলেটের পাইয়া বস্তাতে তুলে জঙ্গলে ফেলায় আসছে। এই জন্য করোনা মহামারী বুঝায় দিয়েছে দুনিয়াতে কেউ কারো আপন না। এক বন্ধুর করোনা হয়েছে, আর এক বন্ধু দেখতেও যায়নি। স্বামীর করোনা হয়েছে, স্ত্রী এক রুমে থাকে, স্বামী আলাদা আর এক রুমে থাকে। খাবার কেমনে দিয়েছেন জানেন? লম্বা একটা বাঁশ নিয়া খাবারের প্লেটটা সাজাইয়া ওই বাঁশের একটু ছিদ্র করছে মাঝখানে, ওই ছিদ্রের মাঝখানে প্লেটটা ঢুকে দিছে, দিয়ে এরকম ঠেলা দিয়ে খিলেছে। এই ঘর থেকে ঠেলা মারছে, স্বামীর ঘরে খাবার প্লেট চলে গেছে, লম্বা একটা বাঁশ দিয়ে। কথা কয় বোঝেন না, বোঝেন না? এইবার স্বামী সুস্থ হওয়ার পর ডেকে বলে, ও সোনালির বাপ, আমি তোমারে কত ভালোবাসি, যখন তুমি করোনা রোগে আক্রান্ত ছিলা তাহাজ্জুদ পড়ে পড়ে দোয়া করছিলাম, আহারে আমার স্বামীকে আমি যে কত ভালোবাসি, তুমি আমার জান, তুমি আমার পরাণ, ওরে তুমি আমার সোনার স্বামী। স্বামী তখন ডেকে বলে, কত যে ভালোবাসিস সেটা আমি টের পাইছি, করোনাতে যখন অসুস্থ ছিলাম বাঁশ দিয়া খাওয়াইছিস, বাঁশ দিয়া, বাঁশ দিয়ে। কথা কয় না, কথা কয় না। এই জন্য করোনা এসে বুঝে দিল কেউ কারো আপন নয়। আপনি মনে করেছেন আপনি ছাড়া আপনার পরিবার চলবে না, তারা মনে হয় আপনি মারা গেলে তারা মনে হয় আর একদিনও বাঁচবে না, এরকম ভাবতেছেন। এটা ভুল, এটা ভুল। আপনি মারা গেলেও ওরা আপনার চাইতে আরো ভালো চলবে, আপনি না থাকলে ওরা আপন গতিতে চলবে। আপনার জন্য দুনিয়ার কাজ থেমে থাকবে। আপনাকে কে মূল্যায়ন করে? এই চোখের সামনে যতক্ষণ মূল্যায়ন ততক্ষণ, এখনই নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে বলে তাড়াতাড়ি কবরে থুয়ে আয়। কথাকে বোঝা গেল? এই দুনিয়াতে কেউ কারো আপন না। স্বার্থের পৃথিবীতে সবাই স্বার্থের কারণে ভালোবাসে, স্বার্থ ফুরিয়ে গেলে প্রিয়তমা স্ত্রীও ভালোবাসে না। কথা কন।
সামনের দিকে যায়, কথা মনে হয় ভুলে গেছেন। আল্লাহ পাক ওই জামানায় দিল একটা মহামারী, নাম হলো ডায়রিয়া, কলেরা। হাজার হাজার মানুষ মারা যায়, আর গোরস্থানে লাশ দাফন হয়। একটা করে দিরহাম পাইতে পাইতে ফেরাউনের এত টাকা হয়ে গেল, টাকা রাখার আর কোনো জায়গা নাই। বাদশার দরবার একদিন চলে আসলো, বাদশা আমার কাছে কিছু টাকা পয়সা হয়ে গেছে, এলাকায় যারা গরিব মানুষ খাজনা দিতে পারে না, যারা গরিব মানুষ খাইতে পারে না, আমি একটু টাকা দিয়ে তাদের জনসেবামূলক কাজ করব। বাদশা ডেকে বলে, বাবা এই তো ভালো উদ্যোগ, তোমার মতো ছেলে ঘরে ঘরে জন্ম নেওয়া দরকার, ঠিক আছে যাও টাকার বস্তাগুলো নিয়ে আসো। আর আমি রাজ্যের মধ্যে ঢোল পিটায় দিলাম। হাজার হাজার মানুষকে ঢোল পিটায় সংবাদ দেওয়া হলো, গোরস্থানে দারোয়ান তোমাদের খাজনা পরিশোধ করে দেবে, গরিব দুঃখী মানুষকে টাকা দিয়ে সহযোগিতা করবে। হাজার হাজার মানুষ লাইনের মধ্যে দাঁড়ায় গেছে, আর গোরস্থানে দারোয়ান ওই ঘুষ খাওয়া টাকাগুলো জনগণের মাঝে বিতরণ করলো। আমাদের গাইবান্ধায় গ্রাম অঞ্চলে একটা কথা আছে, মাছের তেল দিয়া মাছ ভাজে, কথা কয় নাকি? মাছের তেল দিয়ে মাছ ভাজে, টাকা কিন্তু জনগণের, খালি সিস্টেমে দিতেছে আর ফাউ ফাউ বাহাবা পাইতেছে। বাহাবা বোঝেন তো, রাগ করতেছেন মনে হয়। এইবার জনগণ টাকা পাইয়া খাজনা যখন পরিশোধ করে দিল, সমস্ত জনগণ ডেকে বলে, আহারে রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হইয়া গোরস্থানে ছেলেটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করার দরকার আছে না নাই? আমাদের এলাকায় একজন কাঁচা রাস্তা, মাটি রাস্তা, দুই গাড়ি ইট নিয়ে এসে পারতেছে। মানুষজন ডেকে বলে, বাবা রাস্তার মধ্যে ইট পারতেছে, ব্যাপারটা কি? বলে, আপাতত দুই গাড়ি ইট পেরে দিচ্ছি। আরে বৃষ্টি হলে আপনাদের ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, আপনারা হাটে বাজারে যাইতে পারে না, মাঝে মাঝে আপনাদের কথা মনে হলে রাতে আমার ঘুম আসে না, আপাতত ইট পাড়িয়ে দিয়ে গেলাম। আর ভবিষ্যতে আমার মার্কায় যদি একবার সিল মারিয়া এলাকার নেতা বানায় দিতে পারেন, আমার এক নাম্বার টার্গেটে কাঁচা রাস্তা পাকা করে দেব। এই স্লোগান দিয়া জনগণের বিশ্বাস অর্জন কইরা জনগণ যদি একবার এলাকার নেতা বানায় দিতে পারে, এলাকায় আর থাকে না, ঢাকা শহরে বান্ধবী নিয়ে ঘুমায়। কথা কন না।